সেই জন্য এতটুকু ইলমে দিন যদি আমরা কেউ না শিখি তাহলে তো গুনাহগার হয়ে যাব। নিজে না শিখলেও গুনাহগার, অধীনস্থদের শেখানোর ব্যবস্থা না করলেও গুনাহগার। এখন সন্তানরা ছোট, তাদেরকে শিখাইলাম, কিন্তু যারা বড় হইছি তারা শিখমু কেমনে? আমাদের উপমহাদেশে দিন শেখার প্রধান মাধ্যম ছিল তিনটা। কয়টা? ঘুমাসতেছে নাকি আপনাদের? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, সজাগ আছেন বোঝা গেছে। রায়পুরার লোক যদি ঘুমায় যায় কাম হইব। উপমহাদেশে দিন শেখার প্রথম মাধ্যম ছিল তিনটা। কয়টা? মানে প্রসিদ্ধ মাধ্যম। এক নম্বর মাধ্যম এই দিনই মাদ্রাসাগুলা। দুই নাম্বার মাধ্যম ছিল হক্কানি পীর মাশায়েখের খানকা। কিন্তু এখনকার জামানায় অবস্থা এমন যে একজন আহলে হক পীরের মুরিদ এত, ওনার কাছে অজুর মাসালা কি শিখবেন, মোসাফাই জীবনে দুই চারবার করা যায় না। এই জন্য অনেক সময় এনাদের কাছ থেকে দিন নেওয়াটা কঠিন হয়ে যায়, তবে ব্যবস্থা এখনো আছে। তিন নাম্বার পদ্ধতি, উপমহাদেশের একজন আলেমের মাধ্যমে যেই পদ্ধতি দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে, মূলত এটা ছিল আওয়ামদের দিন শেখানোর চলতি ফিরতি মাদ্রাসা, ঠিক কিনা বলেন? একটা জিনিস মনে রাখতে হবে, দিন শেখানোর ব্যবস্থাপনা ওখানে ওলামা একরাম থাকবে না, তাহলে দিন থাকবে না। আবার আপনারা বলতে পারেন হুজুর তাবলিগে যে জামু, তাবলিগে তো দুই গ্রুপ, বলে এক গ্রুপ হুজুরদের পক্ষে আর এক গ্রুপ বিপক্ষে, কার লগে জামু? আমি যদি সাধারণ পাবলিক হিসাবে জবাব দেই, যদি আমার উদ্দেশ্য থাকে আমাকে দিন শিখতে হবে, নামাজ শিখতে হবে, অবশ্যই আমাকে আপনাকে আলেমদের সাথে যাইতে হবে। আলেমদের সাথে গেলে লাভ কি হবে? একটা মানুষকে শেখানোর জন্য আগে নিজে শিখতে হয়। আমি যদি আপনারে কিছু শেখাইতে চাই, আগে সেটা আমাকে জানা থাকতে হবে। আমি যদি নামাজের ফরজ আপনাকে শেখাইতে চাই, আমার জানা থাকতে হবে। অজুর ফরজ যদি শেখাতে চাই, তাহলে অজুর ফরজ আমার জানা থাকতে হবে। আমি অনেক ওলামায়ে কেরামের থেকে কারগুজারি শুনেছি, অনেকে গেছে তিন চিল্লার জামাতের আমির হয়ে আলেম, বলে হুজুর সাথে যেইগুলারে নিয়ে গেছি একটাও কোরআন পড়তে পারে না, সূরা সহি শুদ্ধ না। এই যে চার মাস সময় আমার সাথে থাকছে, আলহামদুলিল্লাহ অনেকগুলারে পনেরো বিশ পারা কোরআন পড়ায়া বাড়িতে পাঠাইছি। আর যদি চিন্তা করেন ছয় সূরার হুজুরের সাথে যামু, তাহলে তো আর কিছু কওয়ার নাই।
কিন্তু ওলামায়ে কেরামের সাথে যদি যাওয়া হয়, আমার আপনার ত্রুটি বিচ্যুতিগুলো তাদের চোখে ধরা পড়বে। ওলামায়ে কেরাম শুধু শুধু একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে শিক্ষা দিবে না, প্র্যাকটিক্যাল ভাবে শিক্ষা দিবে। মনে করেন একজন সূরা অশুদ্ধ পড়তেছে, আরে মিয়া আমারটা যদি বিশুদ্ধ না হয় আমি অশুদ্ধ ওয়ালারটা ধরতে পারবো নাকি? আমার তো মনে হবে যে ওরে বাবা কি তিলাওয়াত করতেছে উনি। এজন্য তাবলীগের সময়টা ওলামাদের সাথে দিলে এই লাভ। অনেক কারগুজারি আমি আপনাদের শোনাতে পারবো। একটা কই, ছাত্র জামানায় বাড়িতে গেলে আমরা তিন দিনের জামাতে যাইতাম। আমার দাদা ওই জায়গার কয়েকটা মসজিদে দীর্ঘদিন ইমামতি করছে, সেই সুবাদে ওনার মুসল্লিরা এখন মুরব্বী, আমার দাদার সময়ের, ওনারাও আমারে মহব্বত করে। বাড়িতে গেলে ওনাদের প্রস্তুতি থাকতো যে হাফেজ সাহেব আসলে আমরা একসাথে তাবলিগে যাব। সত্তর আশি জন নব্বই জন হয়ে যাইত এক একটা জামাত। আমরা মাদ্রাসার থেকে যারা যাইতাম আমাদের টার্গেট থাকতো এই তিন দিনে ওনাদের আমলে যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে সবগুলো আমরা মোটামুটি ঠিক করব। এই জন্য কড়া নজর রাখতাম ওনাদের উপরে কে কি করতেছে। এক মুরব্বী, দাদার বয়সী দাদা, উনি যাইতেছে পায়খানা করতে, আমি টিউবওয়েলের পাশে অজু করতেছি, জিজ্ঞাসা করতেছি দাদা কই যান? কই যায়? দুই নাম্বার। প্রস্রাব ধরলে কয় নাম্বার? আর ওইটা ধরলে কয় নাম্বার? কি জন্য? বলে ওই জায়গায় এক কাজ করা যায় না, কাজ দুইটাই করা লাগে। রায়পুরার সবচাইতে বড় বীর মুজাহিদ যে, তারে যদি বলি পায়খানা করতে গিয়া শুধু পায়খানা করবা, প্রস্রাব করতে পারবা না, পাঁচ লাখ পর্যন্ত দিতে পারবো, এর বেশি নাই। আসেননি কেউ? চ্যালেঞ্জ নিবেন। ওই জায়গায় কাজ কয়টা? এই জন্য নাম্বার কয়টা? দুইটা। গ্রাম অঞ্চলে ঢিলা নিয়ে যাইতো, টিস্যু তো তখন ওরকম হয় নাই। আমি কই হাতে কি? কই ঢিলা। কয়টা দেখাইছে? তিনটা। তা আমি আবার জিজ্ঞাসা করতেছি কয় কাম করেন যাইয়া ওইখানে? কয়খান দুইটা করি, প্রস্রাব পায়খানা। তা যখন প্রস্রাব করেন ঢিলা কুলুক নেওয়া লাগে? কয় হ লাগে, নাইলে প্রস্রাব ঝরে। প্রস্রাব কইরা একটু নড়াচড়া দিয়ে ঢিলা কুলুক নিলে প্রস্রাবের নালি থেকে প্রস্রাব বের হয়, নাইলে প্রস্রাব আসে। তা আমি বললাম পায়খানায় ঢিলা তিনটা কেন? পায়খানায় গিয়ে প্রস্রাব কি করেন না? আর প্রস্রাব করলে কি ওই প্রস্রাব ঝরে না? এইবার আমার মুরব্বীর হুঁশ চলে আসছে। আমি বললাম প্রস্রাব পায়খানা করতে গিয়া কি আপনার প্রস্রাবের রাস্তায় ঢিলা নেওয়া লাগে না? ওই সময় কি প্রস্রাব ঝরে না? আবার প্রস্রাব যদি ধরে তাইলে তো কাপড়ে নাপাকি লেগে গেল, কাপড়ে নাপাকি লাগলে তো নামাজ হবে না।
এইবার বেচারার চেহারাটা শুকায় গেছে। এখন আমি আর কি বলবো, আমি তারে একটু পদ্ধতি শিখাইয়া দিলাম। তিনটা ব্যবহার করবেন বাথরুম করার পরে। এরপরে যেহেতু বাথরুমের মধ্যে দাঁড়ানোর ব্যবস্থা আছে, প্রস্রাব যতটুকু ঝরানো সম্ভব, এরপরে ঢিলাটা প্রস্রাবের রাস্তায় ব্যবহার কইরা, টিস্যুটা ব্যবহার কইরা দুই চারবার ওঠবোস করবেন। আশা করা যায় প্রস্রাবের রাস্তার প্রস্রাবও ক্লিয়ার হয়ে যাবে। তাইলে এতকাল যেই লোক শুধু প্রস্রাব করলে ঢিলা কুলুক নেওয়া লাগতো, পায়খানার সাথে প্রস্রাব করলে তাহলে সেই প্রস্রাব নালিতে থাকবে না? তাহলে যদি মুত এইসব ইসে লাইগা থাকে তাহলে তার পোশাক পবিত্র আছে না অপবিত্র? পোশাক যদি অপবিত্র হয়, নামাজের একেবারে শুরুর কথা, শরীর পাক, এরপর পরে কি পাক? কাপড় পাক, বাহিরের যে ফরজগুলা। আর প্রস্রাবের একটা ফোঁটা যদি কোনো কাপড়ের উপরে পড়ে, ওই কাপড় দ্বারা নামাজ না হওয়ার জন্য যতটুকু নাপাক হওয়া দরকার, এক ফোঁটা প্রস্রাবে ওর তিন গুণ ওর বেশি হয়ে যায়, ছড়ায় যায়। তা আমি উনারে বুঝতে পারছে কথা যে কাম তো সারা হয়ে গেছে, এতকালের নামাজ তাইলে কি হইল? যাক, আমি ওনারে বুসটুস দিয়া আমি এখন বাঁচার চিন্তা করতেছি। এখন বলেন তো, আমি আলেম বা আমাদের সাথে আলেম ছিল এই জন্য নয়, এই যে তার ভুলটা ধরায় দিল, নজরে পড়লো কেন? বলে একজন আলেম তার জানা থাকার কারণে, ঠিক কিনা বলেন? এজন্য আলেমদের সোহবতে সাথে গেলে দিন তো শিখতে পারবো, আমাদের ছোট ছোট ত্রুটি বিচ্যুতি গুলাও আশা করা যায় শুধরে যাবে ইনশাআল্লাহ। তাহলে যে কথার থেকে গেলাম, কথা লম্বা হয়ে যাইতেছে। দিন ইলম শিক্ষা করা ফরজ কতটুক? বলে নিজে দিনের উপরে চলতে, অধীনস্থদেরকে চালাতে যতটুকু দিন শেখার দরকার এতটুকু শেখানো ফরজ। এখন বাড়িতে এইটুকু সন্তানকে আমি শেখাতে পারি না, আমরা শেখাতে পারি না বিধায়ী তো এই ধরনের মাদ্রাসা। একটা সময় কিন্তু মক্তবের থেকে জরুরতে দিন শেখা যাইতো। সকালবেলায় যে মক্তব হইতো, আছে আপনাদের এখানে? সকালের যেই মক্তব হইতো, এখন অনেক জায়গায় নাই। এই মক্তবে আমরা মোটামুটি দিনের উপরে চলার জন্য যা দরকার সব শিখতে পারতাম, কিন্তু এক সময় মক্তবের উপরে আঘাত আসছে। কেমনে? উপমহাদেশে খ্রিস্টান মিশনারিদের যে মিশন, এই মিশনের মধ্যে অন্যতম মিশন হলো মুসলিমদেরকে ধর্মান্তরিত করে তাদের ধর্মে দীক্ষিত করা। তারা তাদের ইনভেস্ট অনুযায়ী মুসলমানদের উপরে প্রভাব বিস্তার করতে পারে নাই। ব্যাপক গবেষণার পরে ফলাফল কি হয়েছে? বলে মুসলমানেরা তাদের দিন শুরু করে কোরআনুল কারীম দিয়া। ছোটবেলায় আমাদের নামাজ যখন ফরজ হয় নাই তখনই পিটাইয়া মক্তবে পাঠাইতো আমাদের। নামাজ ফরজ হয় নাই কিন্তু মক্তবে যাওয়াই লাগতো। এখন এক সময় ওরা চিন্তা করলো, এই যে মক্তব, এইটারে যদি বন্ধ করা যায় তাইলে মুসলমানদেরকে সাইজ করা যাবে।
এখন কেমনে করা যায়? তারা এক নতুন শিক্ষা কারিকুলাম আনছে, কেজি স্কুল, কিন্ডার গার্ডেন। ক্লাস শুরু হয়ে গিয়ে সকাল ছয়টায়। আর কেজি স্কুল যখন বাংলাদেশে আসছে, এই কেজি স্কুলগুলো খ্রিস্টান মিশনারি এই এনজিওগুলোর মাধ্যমেই পরিচালিত হইত। এরপরে আস্তে আস্তে আরো ব্যাপক আকার ধারণ করেছে। মুসলমানের সন্তানদেরকে মসজিদে মক্তব বাদ দিয়া কিন্ডার গার্ডেনে পাঠানো শুরু হয়ে গেছে। জাতির কর্ণধার ওলামায়ে কেরাম চিন্তা করলেন, এভাবে যদি মক্তবগুলো শূন্য হয়ে যায়, এক সময় মুসলমানিত্ব শূন্য হয়ে যাবে, কি করা যায়? পদ্ধতি বাইর করলেন। কারি বেলায়েত সাহেব রহমাতুল্লাহ আলাইহি পদ্ধতি বাইর করে নাম দিলেন নুরানি পদ্ধতি। নাম যেমন নুরানি, কাজটাও তেমন নুরানি। এমন এক সিলেবাস আবিষ্কার হলো যেখানে বাংলা অঙ্ক ইংরেজি শিখবে প্র্যাকটিক্যাল ভাবে, সাথে সাথে একজন মুসলমান হওয়ার জন্য যতটুকু দিন দরকার ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়লে পুরাগুলা তারা শিখে যাবে। এই জন্য নুরানি মাদ্রাসার ক্লাস থ্রি ফোরের ছাত্র দেখবেন নামাজ পড়বে, দুই রাকাত নামাজে ষাটটি মাসালা নামাজ পড়বে, প্র্যাকটিক্যাল ভাবে মাসালা বলে দিবে যে এইটা ফরজ, এইটা সুন্নাত, এইটা ওয়াজিব, এটা নফল, এইভাবে বলে বলে দিবে। এই যে সন্তান দিন শিখতেছে, জানাজা কেমনে পড়তে হবে, পড়াতে হবে, কি দোয়া পড়তে হবে, খাবার কোন দোয়া, এক টু এ টু জেড দিন শেখা যতটুকু ফরজ এই মাদ্রাসাগুলার মধ্যে শিখে যায়। এই জন্য আমাদের সন্তানদেরও উচিত ডাক্তার বানান আর ইঞ্জিনিয়ার বানান, কিন্তু তাকে প্রকৃত মুসলমান বানানোর জন্য প্রথমে এই নুরানি মাদ্রাসাগুলো দেওয়া উচিত। এগুলো দরকার। মানিকগঞ্জ গেছি এক মাদ্রাসায়, নুরানি মাদ্রাসার মাহফিল হইতেছে স্কুল মাঠে। অনেক জায়গায় তো গত বছর একটা খবরও আসছে যে প্রাইমারি স্কুলগুলা থেকে ছাত্র সব নুরানি মাদ্রাসায় চলে যাচ্ছে, নুরানি মাদ্রাসার উপরে তদারকি করা হবে। কি ব্যাপার দেখছেন, তদারকি করবি স্কুলে, যে স্কুল থেকে পোলাপান নুরানি মাদ্রাসায় যায় কেন, আর নজরদারি কোন জায়গায় করবে? নুরানি মাদ্রাসায়। কত বড় খাটা শয়তান এইগুলো ছিল, আল্লাহ বাঁচাইছে, ঠিক কিনা কোন? আল্লাহর কাছে এখন দোয়া করি, আল্লাহ সামনে একটু ভালো মানুষ দিয়েন। এখন অবস্থাটা কি, ওই স্কুলে গেছি, স্কুল মাঠে মাহফিল, এখন অনেক শিক্ষকরা আসছে, স্কুলে শিক্ষক বারো তেরো জন, মহিলা শিক্ষক টিক্ষক দিয়া মাদ্রাসার মহতামিম বলে, হুজুর এই স্কুলের সব শিক্ষকের সন্তানগুলো আমাদের নুরানি মাদ্রাসায় পড়ে, স্কুলের যতজন শিক্ষক সবার সন্তান আমাদের মাদ্রাসায় পড়ে। চিন্তা করে দেখেন, একজন সচেতন অভিভাবক সে চিন্তা করছে এগুলা স্কুলে পড়ায় লাভ হইতেছে না, নুরানি মাদ্রাসায় দিয়া দিছে। আপনি আপনার সন্তানটাকে আগে এই ধরনের নুরানি মাদ্রাসায় গুলায় দেন, এরপরে ফোর ফাইভ থেকে ফাইভের পর থেকে আপনি দিলেন স্কুলে, সে কোরআন শুদ্ধভাবে পড়তে পারে, নিজে ইমামতি করতে পারে, নামাজ পড়াতে পারে। দেখেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যিনি হয়েছেন এখন, যাই হোক সুরতে আমার মতো হুজুর না, কিন্তু উনি নামাজের ইমামতি করতে পারে। যখন উনি প্রথম দিন ঢাকা ইউনিভার্সিটির মসজিদে কয়েকজন স্টাফ ছাত্রদেরকে নিয়ে জামাতে নামাজ পড়ছেন, সেকুলার পাড়ায় পুরো আগুন ধরে গেছে। ঠিক কিনা বলেন? চিন্তা করে দেখছেন? আপনি যদি আপনার সন্তানটাকে ভিত্তিমূলক শিক্ষা, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন, এরপরে যদি সে ডাক্তার ইঞ্জিনিয়ারও হয়, সে নাস্তিক হবে না, ইসলাম বিদ্বেষী হবে না। আরবি একটা প্রবাদ আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ফিরে আসে। অনুরূপভাবে ওই সন্তান যদি আল্লাহ না করুন যৌবনে পাপাচারে লিপ্ত হয়ে যায়, ওই যে ভিত্তিমূলক শিক্ষা, দ্বীনি শিক্ষা হওয়ার কারণে জীবনের একটা সময় সে তাওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসবে। এজন্য ছেলে হোক মেয়ে হোক, তাকে আমরা দিন শেখাবো, বলেন ইনশাআল্লাহ। বেশি সময় আর নিব না। এরপরে যখন সন্তানের বয়স সাত বছর হবে, নামাজের জন্য তাকিদ দিতে হবে। সন্তানদের নামাজের তাকিদ কয় বছরে বলেন? দশ বছর হইলে নামাজের জন্য প্রহার করতে হবে। এখন আপনি যদি সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করতে চান, আরো আগে নামাজ শেখাতে হবে। নুরানি মাদ্রাসার চার পাঁচ বছরের বাচ্চার নামাজ দেখলে আপনি পাগল হয়ে যাবেন, কত সুন্দর ধীর স্থিরতার সাথে নামাজ পড়ে। এখন আপনি আপনার সন্তানটারে নামাজি বানাবেন কেমনে? আপনি প্রয়োজনে সুন্নাত নফলগুলো বাসায় পড়বেন। মা বোনেরা ঘরের অন্দর মহলে নামাজ পড়ে, পুরুষ মানুষ খোলা জায়গায় নামাজ পড়ে। আপনি দাদা, আপনি বাবা, আপনার ছেলে আছে দুই বছরের, পোতা আছে দুই বছরের, আপনি যদি নামাজে দাঁড়ায় যান, খেয়াল করে দেখবেন আপনার ছেলে, আপনার নাতি আইসা আপনার পাশে নামাজে দাঁড়ায় যাবে। কিছু পড়ানো না থাকলেও টিফিন বাটি একটা মাথায় দিয়া টুপি বানায় আল্লাহু আকবার শুরু করব, ঠিক না? এবার যখন দেখবে আপনি সেজদায় গেছেন, আপনার গাড়ির উপরে ওইটা ঘোড়া বানায় খেলবে, ঠিক কিনা বলেন? এখন আপনি চিন্তা করতেছেন কি রে গাড়ির উপরে উঠলো কেন? আচ্ছা, সুবহানা রব্বি আলা আলা অন্যদিন এগারো বার কইতেন, আজকে যদি একশো এগারো বার কন গুনাহ হবে নাকি? সোয়াব তো হবে নাকি? কিন্তু আমাদের কি করবে কি রে এগারো বার, তেরো বার, পনেরো বার নড়ে না কেন, মার কোন হই দিয়া গাই, এক গাইতেও তিন হাত দূরে। এই কাম না কইরা সেজদাটা লম্বা করলে সমস্যা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ইমামতি করতেছেন। নামাজে আসার সময় নিয়ে আসছেন ওনার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাশে দাঁড় করায়া দিছে। ছোট মানুষ, নবীজি গেছেন সেজদায়। এইবার চিন্তা করছে মাশাআল্লাহ নানা তো গুড়া হয়ে গেছে, এক লাফ দিয়া নবীজির গাড়ির উপরে উঠছে, অথচ নবীজি করতেছেন ইমামতি। বর্ণনাকারী বলেন নবীজি সেজদা লম্বা করেছেন, এত লম্বা বলে, আমি মাথা উঠায় দেখলাম নবীজি কি করে, দেখলাম সেজদায় আর ওনার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলা করতেছে। আমি আবার সেজদায় চলে গেলাম। দীর্ঘ সময় পর নবীজি সেজদা থেকে মাথা উঠাইলেন। নামাজ শেষ হলো, নবীজি ঘুরে বসলেন। উনি আর কিছু কয় না। আমাদের দেশে হইলে কি করত? চিন্তা করতো ফেসবুকের খবরে দেখি অমুক হুজুর, অমুক মুসল্লি, অমুক হাজী সাহেব সেজদায় ইন্তেকাল করছে, তাইলে মাশাল্লাহ আমাদের ইমামও এই ফজিলত অর্জন করছে। মাথা উঠায় যদি দেখতো যে ইমাম সাহেবের পোলা গাড়ির উপরে ঘোড়া বানায় খেলতেছে আর ইমাম সাহেব সেজদা দেরি করছে, পিছন থেকে কইতো হুজুর বাগেন, বাকি নামাজ আমরাই পড়ালো মনে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম চিন্তা করে সিজদা দেরি হইল কেন, নবীজি যদি ওহী নাজিল হইতো তাহলে তো সাথে সাথে তিলাওয়াত করে শোনায়া দিত। একজন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ওই রাকাতের ওই সেজদাটা বিলম্ব করলেন কারণ কি, কোনো ওহী নাজিল হয়েছে নাকি? নবীজি বলেন না, আমি যখন সেজদায় গেলাম হুসাইন আমার ঘাড়ের উপরে উঠে খেলা শুরু করলো, আমি তাকে অতৃপ্ত থাকা পছন্দ করলাম না। ছোট বাচ্চারা এক কাজ অনেক সময় করে না, বলে সে খেলা করে তৃপ্ত হয়ে নামলো, এরপরে আমি সেজদা থেকে মাথা উঠাইলাম। একটা বাচ্চার খেলাকে প্রাধান্য দিয়ে নবীজি সেজদাকে প্রলম্বিত করে দিয়েছেন। আপনি আমি বাসায় নামাজ পড়তে গেলে যদি ওইরকম করেই, আপনি আমি সেজদাটা লম্বা করে দেই, রুকুটা লম্বা করে দেই, কিয়ামটা লম্বা করে দেই, কোনো অসুবিধা হবে? কারণ ছোট বাচ্চাদের অভ্যাস হইল ওরা অনুকরণ প্রিয়, ওরা বাপরে যেটা করতে দেখে ও ওইটাকেই ভালো মনে করে, যদিও বাপ খারাপ কাজ করে। কত দেখছি এক বাপ ছেলে পাশে দুই বছর বয়স পাশে বসে রয়েছে, আর উনি পোলার পাশে বসে বিড়ি খাইছে, বিড়ি খাইয়া বিড়ির ফাঁসা ফালায় রেখে গেছে। পোলা এতক্ষণ দেখছে না, ও চিন্তা করছে এত বড় ফজিলতের কাজ আব্বা একা করলে হয়, ও আইসা ওইটা ধরে টানা শুরু করে দিছে। তার মানে বাপ যেটা করে সন্তানের ওইটা অনুকরণ করে। তাহলে আমাদের উচিত এটা করা। মাঝে মধ্যে পাঁচ পাঁচ ছয় বছর বয়স মসজিদে আনায় অভ্যস্ত হন, এমনি একটু দৌড়াদৌড়ি করতে পারে বাচ্চারা। হাজী সাহেব তো আরবে থাকছে, অনেক মসজিদে আছে বাচ্চাদের জন্য মসজিদের এক কোনায় পার্ক বানায় দেওয়া আছে, তোরা খেল, দৌড়াদৌড়ি করতেছে মসজিদের মধ্যে, এটা একটা সৌন্দর্য। তারা যদি পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা মসজিদকে মনে না করতে পারে, এটা আমাদের জন্য ব্যর্থতা। আজকে একটু দৌড়াদৌড়ির কারণে আমি আপনি যদি ওকে ধমক দিয়ে বের করে দেই, ওই পাঁচ বছরের বাচ্চার যখন পনেরো বছর হবে, যাকে আপনি পাঁচ বছর বয়সে ধমক দিয়ে বের করে দিয়েছিলেন, পনেরো বছর বয়সে ওর হাত পাও ধইরা মসজিদে আনতে পারবেন না, ঠিক কিনা বলেন? কিন্তু মসজিদের সাথে যদি ওর কানেক্টিভিটি হয়ে যায়, দেখবেন ও মসজিদ ছাড়বে না ইনশাআল্লাহ।
এজন্য সাত বছর বয়সে নামাজের আদেশ, দশ বছর বয়সে নামাজ না পড়লে পিটুনি। সাথে সাথে হাদিসের মধ্যে আসছে দশ বছর বয়স হলে বিছানাটা আলাদা করে দিতে হবে। মা বাবা সন্তান ছেলে মেয়ে বাবা এক বিছানায় থাকবে না, ছেলে মা এক বিছানায় থাকবে না, বিছানা পৃথক করে দিবে। এরপরে যখন সন্তান বালেগ হবে, প্রাপ্তবয়স্ক হবে, মেয়ে প্রাপ্তবয়স্কা হবে, তখন অধীনস্থকে ওই বিবাহ উপযুক্ত সন্তানকে বিবাহ দিয়ে দিতে হবে। কথা শেষ। এখন বিয়া দিবে কে? ওই যুবক করবে না অভিভাবক দিবে?
অভিভাবক দিবে।
বিয়া কে দিবে?
আর যুবক।
দায়িত্ব হলো অভিভাবকের তাকে বিবাহ দিয়ে দেওয়া। এখন যথাসময়ে বিবাহ দেয় নাই, বিবাহ উপযুক্ত ছেলে অথবা মেয়ে, ওরা যদি কোনো অন্যায় করে বিবাহ না দেওয়ার কারণে, ওরা যেই অন্যায় করবে, বাবা যদি বুজুর্গ হয়, বিবাহ না দেওয়ার কারণে ছেলে মেয়ে যেই পাপ করবে ওই পাপের সমপরিমাণ বাবার আমল নামায় যোগ হয়ে যাবে। এজন্য সন্তান বিবাহ উপযুক্ত হলে অভিভাবকের দায়িত্ব তার বিবাহের ব্যবস্থা করা। কিন্তু বিবাহ দেয় না কেন? বলে খাওয়াবে কি, পড়াবে কি? কিন্তু বাস্তবতা হলো আল্লাহ তাআলার ওয়াদা, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, তোমরা বিবাহ দিয়ে দাও তোমাদের অধীনস্থ যারা বিবাহ উপযুক্ত, তারা যদি দরিদ্র হয় তাদেরকে ধনী বানায় দিবেন কে?
আল্লাহ।
তবে বিবাহটা পরিপূর্ণ সুন্নাহ পদ্ধতিতে হতে হবে। যদি হয় তাহলে আল্লাহ তাআলা এই বিবাহের দ্বারা বরকত দান করবে। এখন এই হকগুলো একটা পিতা আদায় করছে, সন্তানটাকে মুসলমান বানিয়েছে। এখন বলেন তো, এই সন্তান যখন দ্বীনের ভিত্তির উপরে বড় হবে, বার্ধক্যকালে সে মা বাবার খেয়ানত করবে, খারাপ আচরণ করবে, হক আদায় করবে না, এটা হতে পারে না। আর যদি না করা হয়, আল্লাহ না করুন, তাদের হকগুলো যদি আমরা আদায় না করি, কেয়ামতের দিন এই সন্তান যদি জাহান্নামী হয়ে যায়, আমি নেককার বাবা, ও আগে আমার দোষ দিবে আল্লাহর কাছে, বলবে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। রব, আমরা আমাদের বড়দের, নেতাদের, আমাদের অভিভাবক যারা ছিল তাদের আনুগত্য করেছি, তাদের কারণে আমাদের আজকে এই অবস্থা। আপনি তাদের আযাব দ্বিগুণ করে দেন, তাদের উপরে লানত বর্ষণ করেন। এই বদদোয়া, এই দাবি আল্লাহ তাআলার কাছে সন্তান পিতার ব্যাপারে করবে। আর যদি সন্তানটারে দিনদার বানানো যায়, আরও যদি সন্তানটা আলেম হয়, আরও যদি হাফেজ হয়, আমি আপনি অভিভাবক দুনিয়ায় অনেক পাপ করে ফেলছি, ভালো আমল করতে পারি নাই, সন্তান তো আল্লাহর প্রিয় বান্দা, আরে যতই খারাপ হোক ওই মা বাপ যদি ইমানদার হয়, ওই হাফেজ আলেম হাফেজের বাবা মা কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে নূরের তাজ পরায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। কতজন বলবে যে এই লোকটা তো দুনিয়ায় এত সম্মানিত ছিল না, এই লোকটারে এত সম্মান আল্লাহ কেন দিল? বলবে ওর একটা ছেলে হাফেজ, ওর একটা ছেলে আলেম। আমি শুরুতেই বলছিলাম যে দুনিয়ার নিজামটা এরকম যে সন্তানের কারণে মা বাবা ভালো হলেও বেইজ্জতি হয়, সন্তানের কারণে মা বাবা খারাপ হলেও সম্মানিত হয়। কেয়ামতের দিনও সন্তানের কারণে মা বাবা ভালো হলেও অনেক সময় বেইজ্জতি হবে, সন্তানের কারণে মা বাবা অনেক সময় খারাপ হওয়ার পরেও কেয়ামতের দিন সম্মানিত হবে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা আমাদের সন্তানদেরকে দুনিয়া আখেরাতের সম্পদ হিসাবে গড়ে তুলব, বলেন ইনশাআল্লাহ। এই হকগুলো যদি আমরা আদায় করি, আশা করা যায় সুসন্তান হবে। আগামীর যুবক তরুণ যারা, ওরা দিনদার হবে, ওদের মাধ্যমে দ্বীনের খেদমত হবে। গোটা দুনিয়াব্যাপী ইসলামের পতাকা, ইসলামের দাওয়াত পৃথিবীর আনাচে কানাচে ওদের মাধ্যমে ছড়িয়ে পড়বে। আর যদি আমরা দায়িত্বগুলো পালন না করি, আল্লাহর নবীও বলেছেন তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। পিতাকে সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, স্বামীকে স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আমরা যদি দুনিয়ায় তাদের হকগুলো আদায় না করি, তাহলে কেয়ামতের দিন আমরা ভালো হওয়ার পরেও আমাদের ধরা পড়ে যাওয়া লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তানদের হকগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো দয়াময় আল্লাহ, গভীর রজনী পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের বিগত জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে অন্ধকার গহীন কবরে চলে গেছে তাদের মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানিয়ে দেন। রব্বুল আলামিন, আজকের মাহফিল আপনি কবুল করে নেন। শুরু থেকে নিয়ে যত আলোচনা হয়েছে, যে যতটুকু শুনেছে আল্লাহ, সকলকে আমলের কথাগুলো আমল করার তৌফিক দেন, প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রাখার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। আল্লাহ যে মাদ্রাসা মসজিদের উদ্যোগে মাহফিল কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে দেশ ও প্রবাস হতেই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করে আল্লাহ, মাহফিল কামিয়াবির জন্য সহযোগিতা করে আল্লাহ, সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যে যে আশায় সহযোগিতা করে আল্লাহ, সকলের মনের নেক চাওয়া নেক আশা আপনি কবুল আর মঞ্জুর করেন। মাদ্রাসা কবুল করেন, মসজিদ কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, ইমাম মুয়াজ্জিন যারা আছে কবুল করে নেন, পরিচালনার দায়িত্বে যারা আছে কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের হাজী সাহেব অনেক পরিশ্রম করে আল্লাহ, আল্লাহ ওনার এই দ্বীনের জন্য খেদমতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত করে দেন। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন। আল্লাহ এক ভাই আহলিয়ার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের হাজী সাহেব অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করেন। রব্বুল আলামিন খাস করে আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ আছে তাদেরকেও সুস্থতা দিয়ে দেন। রব্বুল আলামিন খাস করে তামাম দুনিয়ার মুসলমানদের জান মাল আপনি হেফাজত করেন আল্লাহ। খাস করে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান। আয় আল্লাহ, জালেমগুলোকে আপনি হেদায়েত দেন। হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদের ব্যাপারে আপনি চূড়ান্ত ফয়সালা নেন। তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক দেন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে আল্লাহ আমাদের গোটা হায়াত উলামা একরামের তত্ত্বাবধানে অতিবাহিত করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন আগামী একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি আয় আল্লাহ উলামা একরামের তত্ত্বাবধানে যেই ইজতেমা আল্লাহ আপনি কামিয়াব করেন, সফল করেন। রব্বুল আলামিন যেই সমস্ত ভাইরা না বুঝে শয়তানের ধোকায় ওলামা একরামের প্রতি বিদ্বেষ অন্তরে লালন করে আল্লাহ আমার ওই কলিজার ভাইদেরকে আপনি সহি বুঝ দান করেন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি আমাদের মধ্যে হয়তো অনেকের মা বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার গহীন কবরে চলে গেছে আল্লাহ। গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দেন। কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা আপনি করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ অনেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলাকে বাধ্য করে দেন। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সন্তানের হক যথাযথভাবে আদায় করার তৌফিক দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক আল্লাহ আপনি দান করেন। বেনামাজিদের নামাজি বানিয়ে দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে সুন্নাতওয়ালা বানিয়ে দেন। আয় আল্লাহ, যারা অভাবে আছে অভাব দূর করেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন আমাদেরকে বরকতময় প্রশস্ত রিজিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। আয় আল্লাহ, তরুণ যুবক যারা আছে আগামীর জন্য দ্বীনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলকে সকল প্রকার পাপাচার অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আর যারা একবার গেছে বারবার যাওয়ার তৌফিক দেন। আল্লাহ, আমাদের দেশের উপরে আপনি খাস রহমত নাজিল করেন। আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদেরকে একজন নেককার দিনদার শাসকের ব্যবস্থা করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে মাওলা, কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশাগুলো কবুল করে নেন। রব্বুল আলামিন আমাদের নসল আপনি হেফাজত করেন। আমাদের নসল থেকে আগামী প্রজন্মকে আল্লাহ আপনি দ্বীনের খাদেম, দ্বীন বিজয়ী হিসাবে কবুল করে নেন। রব্বুল আলামিন কখন পরপারের ডাক চলে আসে বলা যায় না। মালাকুল মউত যখন মৃত্যুর পয়গাম নিয়ে হাজির হয়ে যাবে, আল্লাহ আপনি আমাদের সকলের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين آمين. سبحانك.